অজ্ঞাত পরিচয় যুবতীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি গোঘাট থানার রাঙামাটি এলাকায়। জানা যায়, রাঙামাটি এলাকার জঙ্গলে স্থানীয়রা এক যুবতীর মৃতদেহ দেখতে পায়। এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে। ওই মৃত যুবতীর নাম এবং ঠিকানা জানা যায়নি। তবে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।
ঘটনাটা দেখে যেটা অনুমান করা যাচ্ছে যে মেয়েটা পুরোপুরি মার্ডার এবং রেপ করে মার্ডার করেছে।
হুম। কোথাকার মহিলা বলে জানা যাচ্ছে?
মহিলা এখন পর্যন্ত কোথাও চেনা যায়নি। হ্যাঁ,
এর গলায় ওড়না বাঁধা ছিল।
আর গোলাতে ওড়না বাঁধা, বোস করানো আছে, রক্তও পড়ে রয়েছে, হয়তো ব্লাডও আছে, ব্লাডও পড়ে রয়েছে।
কিভাবে বুঝলেন এখানে মৃতদেহ রয়েছে?
মৃতদেহটা আমরা যখন আসি এসে দেখছি বোস করানো আছে, বডি
এই গ্রামের পাশাপাশি
আচ্ছা আচ্ছা।
বোস করানো আছে।
তারপর বনে সব পাতা কুড়োতে আসে,
তারপর তো পুলিশের কি করে খবরটা পেলেন, কি করে? এটা তো জঙ্গলে পুরো।
এইখানে এইটা তো একটা জঙ্গল, এইখানেতে প্রতিটা দিন মানুষ রান্নার জন্য পাতা পাতা আরে কুড়াতে আসে।
হ্যাঁ। আচ্ছা।
তারপর সাইডে জমি টমি আছে।
তো হঠাৎ রাত ভোরের দিকে আসে আর কি মানুষ, ওই সূর্য ওঠার আগে আসে, আবার সূর্য উঠতে একটু দেরি করে পাতা বস্তা ভর্তি হয়ে গেলে তারা চলে যায়।
হুম। তাহলে মানে পাতা কুড়োতে এসে দেখতে এসে জানতে পারে।
দেখতে এসে জানা যায় বা দেখে সচোখে যে এরকম একজন মহিলা গোলাতে বোস করানো, গাছের গোড়ায় বোস করানো আছে, গোলাতে ওড়না বাঁধা।
হুম হুম।
হ্যাঁ, দেখে অনুমান যেটা মার্ডার হয়েছে, রেপও হয়েছে। হ্যাঁ, জামা প্যান্ট ছেঁড়া ছুঁড়ি, হ্যাঁ, সেই থেকেই খবর পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাঁতরা, স্থানীয়।
স্থানীয়?
এ ঘটেছিল বলতে আমি যখন এসি তখন হচ্ছে এখানটায় হচ্ছে যে দেখছি মেয়েটা বসছিল আর গলায় দ- ইয়েটা বাঁধা ছিল,
দড়ি বাঁধা ছিল মেয়েটার।
কি মনে হচ্ছে, কেউ কি মার্ডার করে দিয়েছে?
দড়ি দড়ি।
সেটা সেটা কিছু বলতে পারা যাবে না।
সেইটাই তো মনে হচ্ছে।
ঘটনাটা কখন ঘটেছে বলে মনে হচ্ছে?
রাত্রের দিকে
রাত্রের দিকে।
গলায় গামছা মামছা কিছু বাঁধা ছিল?
কোথাকারের আহ, মহিলা জানা গেছে?
অন্য অন্য বাঁধা ছিল।
কোথাকারের আহ, কোনো পরিচিত হয়ে পাওয়া গেছে?
জানা জানা যায়।
না, এই লোকালিটির মধ্যে মোটামুটি নয়।
আপনার নাম?
আমার নাম অভিক ধারা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.